আমার মনে আছে যে দুই হাজার তেইশের জুলাই মাসে আমি তৎকালীন ছাত্রলীগের সভাপতিকে একটি শুধু প্রশ্ন করেছিলাম যে আপনি যে গাড়িটি চড়ছেন সেটি আপনি পেয়েছেন যেভাবে আমাকে আমাকে আক্রমণ শুধু আমার পুরো পরিবারকে আমার আমার মা মেয়ে স্ত্রী পুরো পরিবারকে যেভাবে আক্রমণ করা হয়েছে আহ এখনকার সময় আক্রমণ করা হয় কিন্তু সেইটাকে এখনো ছাড়াই যেতে পারেনি নিশ্চয়ই ছাড়াই যাবে চেষ্টাটা জারি আছে আমি দেখি আপনি যে গাড়ি চড়েন তা কার টাকায় কেনা দেখুন আমরা যেটি করি সেটি হচ্ছে যে আমরা বাংলাদেশ ছাত্রলীগের সাংগঠনিক কর্মকাণ্ড পরিচালনা করার জন্য আমাদের বৃহত্তর সংগঠন হওয়ার কারণে সাংগঠনিক গতিময়তা বৃদ্ধি করার জন্য আমরা কিন্তু বিভিন্ন সময় স্থায়ী কোনো গাড়ি আমরা ব্যবহার করি না আমরা যখন জেলা সফরে যাই বাইরে যাই কখনো ট্রেনে যাই কখনো প্লেনেও যাই এটিও সত্য আমরা একই সঙ্গে আমাদের সংশ্লিষ্ট ইউনিটের নেতৃবৃন্দ থাকে শ্লকান্তি থাকে তাদের সবার সহযোগিতাতেই আমরা অনেক সময় গাড়ি ব্যবহার করি আমাদের নিজস্ব স্থায়ী কোনো গাড়ি নেই আপনি কি গত কিছুদিন ধরে কালো রঙের সাত সিটের একটা স্কোয়ার অনেক বেশি চড়ছেন হ্যাঁ সেটা আমি ব্যবহার করি কারণ হচ্ছে যে আপনি জানেন হ্যাঁ আমি আমি সেটা বলছি সেটা আপনি জানেন যে আমি অন্য গাড়ি ব্যবহার করতাম এর আগে বাইক ব্যবহার করতাম আমি দ্বিতীয়বারের মতো আমাকে স্পাইনাল কর্ডের সার্জারি করতে হয়েছে এবং আমি বৃদ্ধ দিন চিকিৎসাধীন ছিলাম এবং চিকিৎসার কারণে আমার জন্য বাইক ব্যবহার করা সম্পূর্ণ নিষেধ এবং সাজারি আপনি জানেন যে অনেক চুঁকিপূর্ণ বয়সে যেটা না স্বাস্থ্যগত কারণে সেটি ব্যবহার করছি না না জানা সাধারণ আমাকে ভুল বলছে না এতে কোনো অসুবিধা নাই এই গাড়িটি কার ঢাকা মেট্রো ছয় এক ছ চার তিন এক নয় নির্বাচন আসছে বা এই সরকার ক্ষমতায় আছে দেড় বছরের মতো বেশি সময় হলো আমরা যারা সাংবাদিকতা করছি বা মিডিয়া গত পনেরো বছরের সরকারের তুলনায় অনেকখানি স্বাধীন রয়েছে বলে আপনি মনে করেন কিনা গত কয়েক বছরের তুলনায় এবং এই সময়ে এসে আমরা আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে ডক্টর খোদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে অনেক কিছুই আসলে বলতে পারছি আপনি নিজেও অনেক এমন অনেক সমালোচনা করছেন যে এটা হয়তো শেখ হাসিনার সরকারের আমলে করা সম্ভব ছিল না আপনি আমার বক্তব্যের সাথে একমত কিনা কিছু ক্ষেত্রে একমত আবার কিছু ক্ষেত্রে আমি দ্বিমত আছে জি মানে এই যে আমাদের স্বাধীনতা ফিল করাটা এবং স্বাধীনতা না ফিল করাটা এটা দুইটাই সত্য স্বাধীনতা ফিল করছে এই ক্ষেত্রে যে এটা সত্য শেখ হাসিনার আমলে যে ধরনের একটা ছিল বিভিন্ন গোয়েন্দা সংস্থার আতঙ্ক ছিল কাকে কখন তুলে নিবে সে ধরনের একটা ভয় ছিল সে ভয় থেকে আমরা ওই পরিমানে যেই পরিমানে আমাদের আহ ভোকাল হয়ে কথা বলা ছিল সেটা ছিল না কিন্তু আবার আরেকটা জিনিস ছিল যে কথা বলতে যে বাধা পেয়েছি তা না কথা বলেছি কিন্তু এক ধরনের এক ধরনের ভীতি কাজ করেছে বর্তমান সময়ে যে ভীতিটা সেটা কিন্তু এই ভীতি না কিংবা সরকারের তরফ থেকে ভীতি না বর্তমান সময়ের ভীতি হচ্ছে যে মব ভায়োলেন্স এই যে সরকারের হয়ে নানা গোষ্ঠী তৈরি হয়েছে এই গোষ্ঠীগুলো এক একটা ভয় দেখায় যে ওকে ধরো একে মারো এই কেন কথা বলে এই যে এখন মোট কথা হচ্ছে একটা অরাজকতার সমাজ চলতেছে ডক্টর ইনুস আমলে ডক্টর ইনুস কাউকে হয়তো আমার কাউকে না অনেকে হয়তো কথা বলতে পারছে না পার্সোনালি আমি বলবো যে আমাকে কথা বলতে বাধা দেয়নি কিন্তু উনি বাধা দিচ্ছে না কিন্তু প্রতিষ্ঠানগুলো থেকে বাধা আছে প্রতিষ্ঠানগুলো থেকে বাধা আছে মানে যে আনিস আলমকে টক শোতে নিয়েও না কোথাকার কোন একজন ইউটিউবার বলে দিলেন কিংবা যারা সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করে ওই ধরনের ইউটিউবার যারা বিদেশে বসে বসে লেকচার দেয় তারা বললো যে অমুককে নিও না তো সেই টেলিভিশন ভয় পেলো যে না না আমি কেন ওকে আর আনবো না আমি নাম ধরে কয়েকটা টেলিভিশনের নাম বলতে পারি কিন্তু এখন বলবো না সেটা তারা নিজেরা জানে তারা কি কারণে আনতে পারছে না এবং তারা অপরাগত প্রকাশ করে যে এই এই কারণে আমরা পাচ্ছি না এখন দেশে এমন একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে ডক্টর ইউনুস হয়তো বাধা দিচ্ছে না কিন্তু ইউনুসের হয়ে অনেক অনেকে আমাদেরকে বাধা দিচ্ছে বলছে যে উমুকে আনো কেন তোমুকে আনবে না তো সেই এবং তাদেরকে মালিকদেরকে হুমকি দিচ্ছে তোমার তোমার দুর্নীতি নিয়ে লিখবো যদি একটু করতে থাকো তো সেই ধরনের একটা বাধা তো আছে তো সেই ক্ষেত্রে আমি বলবো যে শেখ আমালে যে ধরনের বলতেছিলাম যে এখন আর কোন গোয়েন্দা সংস্থার কোন ভয় নাই বা গোয়েন্দা সংস্থা তুলে নিয়ে যাবে সেই ভয়টা পাওয়া যাচ্ছে না কিন্তু আসলে একটা ম অনেক গোষ্ঠী করে যে আপনাকে নেওয়া বা উমুককে নেওয়া তুমুক কে নেওয়া সেটা থাকতেছে এমন কি হতে পারে আনিস ভাই যে ওই সময় হয়তো মবViolence এর শিকার আপনি হন নাই কিন্তু আরো অনেকে হইছে এরকম কি হইতে পারে যারা মবViolence এর শিকার আপনি যেটাকে বলতেছেন সেটা আপনাকে কখনো ফিল করতে হয় নাই কিন্তু যারা ওই সময় একটু রাইটিস্ট কথা বলছে একটু ইসলামপন্থী কথা বলছে বা একটু বিএনপি জামায়াতের হয়ে কথা বলছে এমন কি বামপন্থী হয়ে কথা বলছে তাদেরকে সাংগাতিক রকম মবViolence এর শিকার হইছে হ্যাঁ সেটা তো অস্বীকার করার উপায় নাই সেটা আমাকে নিয়ে হয়েছে আমাকে ছাত্র ইউনিয়নের তথাকথিত বিপ্লবী এখন সভাপতি সেও পর্যন্ত বলেছে যে একে একে ধরো একে মারো আমি নাম বলবো না এগুলো এখন খুব আনপ্রেজেন্ট শোনায় তারপরে সবচেয়ে বড় আরেকটা ঘটনা তো আমার চোখের সামনেই আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে সংগ্রাম পত্রিকার যে সম্পাদক মিস্টার আসাদ ওনাকে অফিস থেকে তুলে নিয়ে মবগিরি করা হয়েছে ওখানে ছাত্রলীগ বা ছাত্রলীগ নামদারি লোকেরা গিয়েছে তো এই কালে যেভাবে বলছেন আপনি যে হিন্দু হয়েছে হয়েছে ভায়োলেন্স সেটা অস্বীকার করার উপায় নাই আওয়ামী লীগ সেটা অস্বীকার করতে পারবে না কিংবা আওয়ামী লীগের ছাত্র সংগঠন অস্বীকার করতে পারবে না যে তারাও মক ভায়োলেন্স করেনি তবে ডক্টর ইউনোসেল আমলে যে মাত্রায় মফ ভায়োলেন্স হচ্ছে সেটা ইতিহাসের সেরা এবং সেদিক থেকে আমরা সবসময় বলে আসছি যে ইতির্ধতি লেখা হয় তবে জনক হিসেবে ডক্টর ইউনূসের নাম লেখা থাকবে কিন্তু আনিস ভাই আমি একটু আনিস আলগীরের ভাইয়ের সাথে আমার একটু পরিচয় কথা বলি আনিস ভাই আমার সরাসরি বিশ্ববিদ্যালয়ের বড় ভাই অর্থাৎ সাংবাধিকতাতে তিনি নানাভাবে আমার পথ প্রদর্শক অনেক আগে থেকে তিনি সাংবাধিকতা করছেন সেই দাবি থেকে আমি বলছি আপনার এই কথার সাথে আমি একটু ডিফার করি আনিস ভাই এই কারণে যে আমার মনে আছে যে 2023 এর জুলাই মাসে আমি তো তৎকালে ছাত্রলিকে সভাপতিকে একটি শুধু প্রশ্ন করেছিলাম যে আপনি যে গাড়িটি চোরছেন সেটি কোত্থেকে আপনি পেয়েছেন যেভাবে আমাকে আক্রমণ করে শুধু আমাকে না কিন্তু আমার পুরো পরিবারকে আমার মা আছেন ফেসবুকে আমার মেয়ে আছেন ফেসবুকে আমার স্ত্রী আছে পুরো পরিবারকে যেভাবে আক্রমণ করা হয়েছে এখনকার সময় আক্রমণ করা হয় কিন্তু সেইটাকে এখনো ছাড়া যেতে পারে না নিশ্চয়ই ছাড়া যাবে চেষ্টাটা জারি আছে আমি দেখি জামায়াত জামায়াত বা বিএনপি যারা সমর্থক তাদের চেষ্টাটা জারি আছে আমি কিন্তু আমি তাহলে আপনারা এটাতে সিম্পেটাইজ আমি অস্বীকার করছি না যে তাটা করে নাই আমার ওই ঘটনাটা মনে নাই তাই বলছি কিন্তু ডক্টর আসাদ সাহেবের কথা মনে আছে সিনিয়র সাংবাদিক প্রেসিডেন্ট অফ দ্য মেম্বার এবং বাংলাদেশের একটা লোককে যখন এটা করেছে সেটা আমার মনে আছে আপনাকে পার্সোনালি করেছে আপনি আপনারটা মনে রেখেছেন আমাকে পার্সোনালি যেটা করেছে বলছিনা ছাত্র ইউনিয়নের কতগুলো আমার আমার জন্য করেছে বিশেষ করে আমি যখন একবার এটা ইয়ে নিয়ে রামপাল নিয়ে আমার একটা পজিশন বললাম যে রামপাল বিদ্যুৎ কেন্দ্র যেটা হচ্ছে আমি মনে করি যে এটা সময়ের প্রয়োজনে বাংলাদেশের দরকার আছে কারণ আমি এটা আমার মত রেখেছি এবং আমি সেখানে বলেছিলাম যে এখন যারা রামপাল আন্দোলন করছে তাদের সিংহভাগ বামপন্থীরা করছে কিন্তু হঠাৎ করে হঠাৎ করে বিএনপি এখানে অংশ নিয়ে এটাকে অন্য মাত্রায় নিয়ে গিয়েছিল এটা অনেকের পছন্দ হয়নি তারা তখন আপত্তি করেছে তো আমি এটা আপনার সাথে অস্বীকার করি না যে আমাদেরকে এইভাবে ত্যাগ দেওয়া হয়েছিল তখনও কিন্তু আমি মনে করি না যে ডক্টর ইউনসের আমলে যেভাবে হচ্ছে এবং যেভাবে বিচ্ছিন্নভাবে যাকে যেখানে যেভাবে পাচ্ছে ওইরকম মববাজি ছিল না তখন আপনাকে মবগিরি করেছে বা ছাত্রলীগের কোনো এক নেতা আপত্তিকর কথা বলেছে আপনার কিন্তু একটা ক্ষেত্র ছিল আপনি বলতে পারতেন আপনি তোফায়ল আহমেদকে ফোন করতে পারতেন আপনি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক গিরি তাকে ফোন করতে পারতেন বলতে পারতেন যে ভাই এটা হচ্ছে তারাও সেটা ব্যবস্থা নেওয়ার মতো একটা একটা সম্পর্ক ছিল আমাদের সাথে এখন কাকে বলবো কার বিরুদ্ধে কাকে বলবো এটা হচ্ছে ইন্টারেস্টিং এটা হচ্ছে ইন্টারেস্টিং পয়েন্ট আনিস ভাই আমার মনে হয় যে এটা খুবই ইন্টারেস্টিং পয়েন্ট আপনি তুলে ধরছেন যে